আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত আমিন এক্সপ্রেস বিডি চ্যানেলের ভিউয়ার বৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো রয়েছি। তো আজকে আপনাদের সামনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আমি হাজির হয়েছি সেটি হচ্ছে বাংলাদেশ রেলওয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তিটিতে। এটি গত চোদ্দই নভেম্বর দুই হাজার একুশ ইং তারিখে প্রকাশিত হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ে নিম্নবর্ণিত রেলওয়ের নিম্নবর্ণিত রাজস্বভুক্ত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন সরি হ্যাঁ অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম আপনারা দেখতে পাচ্ছেন পয়েন্ট পয়েন্টসম্যান, গ্রেড হচ্ছে আঠারো, আর বেতন হচ্ছে আপনার আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। তো পদের সংখ্যা হচ্ছে সাতশো বাষট্টিটি। আবেদন করার বয়সসীমা হচ্ছে আঠারো বছর থেকে ত্রিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এইচএসসি পাশ করতে হবে এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। যেমন সমমান বলতে আমরা কি বুঝি, যদি কারো এইচএসসি বা মানে যদি জেনারেল বোর্ড থেকে হয় তাহলে এইচএসসি পাস, মাদ্রাসা বোর্ড থেকে হলে আলিম পাস, তো এটাকে সমমান বলে। তারপরে কারা কারা আবেদন করতে পারবেন, যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন পাবনা ও লালমনিরহাট জেলা ব্যতীত, পাবনা এবং লালমনিরহাট জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী ও রেলওয়ে পোষ্য কোটার ক্ষেত্রে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র পাবনা ও লালমনিরহাট জেলায় যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন না, তাছাড়া সবাই আবেদন করতে পারবে। তো এক্ষেত্রে আরেকটা কোটেশন রয়েছে, সেটি হচ্ছে যদি তারা লালমনিরহাটের এবং পাবনার লোক যদি ওরা এতিম এবং প্রতিবন্ধী কোটা হয় অথবা রেলের পোষ্য কোটা হয় তাহলে তারা আবেদন করতে পারবে। তো আবেদনের কিছু নিয়মাবলী এখানে উল্লেখ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে সকল প্রার্থীর বয়স পনেরো নভেম্বর দুই হাজার একুশ ইং তারিখে আঠারো বছর পূর্ণ হবে এবং পঁচিশে মার্চ দুই হাজার বিশ ইং তারিখে যাদের তিরিশ বছর হয়েছে তারাও এখানে আবেদন করতে পারবেন। যাদের বয়স পনেরোই নভেম্বর দুই হাজার একুশ তারিখে আঠারো বছর পূর্ণ হয়েছে তারা আবেদন করতে পারবেন। আর বয়সে বয়সের মানে শেষ সীমা যেটা আমরা তিরিশ মানে মাপ করব বয়সটা, সেটা হচ্ছে পঁচিশে মার্চ দুই হাজার বিশ সালের যে হিসাবটা ওই অনুযায়ী তিরিশ বছরের মধ্যে যাদের বয়সটা থাকবে তারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে একটা ভালো সুযোগ রয়েছে, যারা মানে দেখা যাচ্ছে যে ত্রিশ পার হয়ে গেছে তারা আবেদনটা করতে পারছেন, কারণ তাদের বয়সটা কিন্তু পঁচিশে মার্চে দেখা যাচ্ছে যে ত্রিশের নিচে থাকতেছে। তো ওই অনুযায়ী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে শারীরিক প্রতিবন্ধী এখানে উল্লেখ রয়েছে দেখেন, তবে যে সকল বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান, পুত্রকন্যার সন্তান, মুক্তিযোদ্ধার পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স পঁচিশে মার্চ দুই হাজার বিশ ইং তারিখে বত্রিশ বছর। কোটার ক্ষেত্রে তাদের বয়স বত্রিশ বছর হিসেবে ধরা হবে, যারা শারীরিক প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা কোটা থেকে যারা আবেদন করবেন। তারপর এখানে আরো অনেক নিয়ম কানুন দেওয়া আছে যা আসলে আপনারা নিজেই যদি বিজ্ঞপ্তিটা পড়েন আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইটে আপনারা বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। আমি আপনাদের সুবিধার্থে বাংলাদেশ রেলওয়ের যে ওয়েবসাইটটা রয়েছে সেটার লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে দিব। তো এখানে কিছু নিয়ম কানুন দেওয়া রয়েছে, হ্যাঁ, যে কাগজগুলো আপনাকে মৌখিক পরীক্ষার সময় নিয়ে যেতে হবে। অনলাইনে আবেদন করবেন আপনারা, অনলাইনে আবেদনের সিস্টেমটা নিচে দেওয়া রয়েছে, আমি এটা পরে বলতেছি। তো আপনারা যখন মৌখিক পরীক্ষা দিবেন, রিটেন পরীক্ষা দেওয়ার সময় কোনো কাগজপত্র নিয়ে যেতে হয় না, শুধুমাত্র অ্যাডমিটটা নিয়ে যেতে হয়। আর যখন আপনারা মৌখিক পরীক্ষা দিবেন তখন আপনাদেরকে এই যে ক্ষয়ের ঘ নাম্বারে যে উল্লেখিত রয়েছে যে ঘ নাম্বার, এই ঘ নাম্বার অনুযায়ী কাগজপত্রগুলো আপনাদেরকে নিয়ে যেতে হবে। তারপরে হচ্ছে এখানে উমো নাম্বারে একটু নিয়ম কানুন রয়েছে, এটা পোষ্য রেলের পোষ্য কোটার ক্ষেত্রে, এটা আপনারা যারা ওই ক্যাটাগরিতে রয়েছেন তারা একটু পড়ে নেবেন। আর আমি তিন নম্বরে যেটা রয়েছে সেটা একটু উল্লেখ করি। বিষয়টা হচ্ছে যে এই B R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ঢুকলে আপনারা বাংলাদেশ রেলওয়ের যে অনলাইন আবেদনের প্রক্রিয়া রয়েছে সেটা আপনারা পেয়ে যাবেন। আর আবেদন শুরু হচ্ছে তেইশে নভেম্বর দুই হাজার একুশ ইং তারিখ সকাল দশটা থেকে আবেদন শুরু হচ্ছে। তো এখনও কিন্তু আবেদন শুরু হয়নি, তেইশ তারিখ থেকে আবেদনটি শুরু হবে এবং জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে আঠাইশে ডিসেম্বর দুই হাজার একুশ ইং বিকাল পাঁচটা পর্যন্ত। মোটামুটি এখানে এক মাস পাঁচ দিনের মতো সময় দেওয়া হয়েছে আবেদনটি করার জন্য। তো আমি সকলকে সাজেস্ট করব যারা আবেদনটি করবেন অবশ্যই আপনারা সময় হাতে পর্যাপ্ত পরিমাণ হাতে নিয়ে, যেমন আপনারা আঠাইশে ডিসেম্বরে অপেক্ষা থাকবেন না, আপনারা নভেম্বর মাসের মধ্যে আবেদনটি শেষ করে দিবেন। কারণ হচ্ছে যে অনেক ক্ষেত্রে দেখা যায় ডিজিটাল বাংলাদেশ যেরকম হয়েছে, তো সব সব কিছু তথ্য প্রযুক্তির আওতায় আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো কারণে হয়তো বা কোনো নেটওয়ার্কের ত্রুটি হয়ে যাচ্ছে, আবেদন করা যাচ্ছে না। হ্যাঁ, সেক্ষেত্রে অথবা যারা লাস্টে আবেদন করেন দেখা যায় পেমেন্টের সমস্যা হচ্ছে বা আবেদন করতে সমস্যা হচ্ছে। তো সেক্ষেত্রে আমি সকলকে সাজেস্ট করব আপনারা আবেদনগুলো তাড়াতাড়ি করে ফেলবেন, সেটা অবশ্যই তাড়াতাড়ি নেবেন। আর আপনারা আবেদনগুলো কীভাবে করবেন, যদি আপনি নিজে আবেদনটি করতে চান সেক্ষেত্রে আপনার ছবির সাইজ লাগবে তিনশো গুণন তিনশো পিক্সেল দৈর্ঘ্য এবং প্রস্থ, এবং সিগনেচার যেটা রয়েছে সেটার অবশ্যই তিনশো গুণন আশি পিক্সেলের হতে হবে। এটা অবশ্যই স্ক্যান কপি থাকতে হবে, স্ক্যান করে আপলোড করতে হবে। তো আপনারা অবশ্যই ক্লিয়ার কপি আপলোড করবেন। আর তারপর হচ্ছে যে যেহেতু অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, অর্থাৎ এখানে বলা হয়েছে যে আপনি যে তথ্যগুলো দিয়ে আবেদন করবেন অবশ্যই যাতে সব তথ্যগুলো একদম সম্পূর্ণ সঠিক থাকে। অনলাইনে পূরণকৃত আবেদন ফর্মটি একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। আপনারা এই প্রিন্ট কপিটি একটি কাজ করবেন, সেটি হচ্ছে যে আপনারা যদি কোনো দোকানে আবেদন করে থাকেন সেক্ষেত্রে সেই দোকান থেকে আপনারা পিডিএফ কপিটা আপনার মোবাইলে নিয়ে নেবেন এবং যে ইয়াটা রয়েছে হার্ড কপি সেটা একটা রঙিন কপি নেবেন, একটা ফটোকপি নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আর এই আবেদনটি করতে বাংলাদেশ সরকারের যে রেলওয়ের যে খাত রয়েছে সেখানে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা নেওয়া হবে এবং দুইটি এস এম এস বাবদ ছয় টাকা খরচ হবে। আর হচ্ছে আপনার টেলিটকের সার্ভিস চার্জ মোট আপনার প্রায় ষাট টাকা, ছাপ্পান্ন টাকা, তো ষাট টাকার মতো খরচ হয়। তো আপনারা যদি কোনো দোকানে আবেদন করেন হয়তো বা আশি থেকে একশো টাকার মধ্যে নিবে। আর যদি নিজে আবেদন করতে পারবেন তাহলে তো অসংখ্য ভালো। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে নিচের সাইডে অনেকগুলো এখানে কোটেশন দেওয়া আছে, আপনি টেলিটকের মাধ্যমে কিভাবে এস এম এস প্রেরণ করবেন। হ্যাঁ, এগুলো অনেক তথ্য এখানে দেওয়া রয়েছে। আপনারা যদি যদি কারো ইউজার আইডি পাসওয়ার্ড হারায় যায় তাহলে এইখান থেকে আপনারা পুনরুদ্ধার করতে পারবেন এই নিয়মের মাধ্যমে। আর যদি আপনাদের কারো কোনোভাবে বোঝার কোনো সমস্যা থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করছি। আমার চ্যানেলের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ আমিন এক্সপ্রেস বিডি চ্যানেলের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।